তো বন্ধুরা প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, তো এই যে দেখো গেটের থেকে ঢুকে যে থেকে শুরু করেছি সেখান থেকে হয়তো দেখাতে পারবো, বাট দেখো এই ঢুকছি ভিতরে, মানে চাকলা এসছি আমরা। তো এই যে ডান দিকে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বাট আমরা বাইরে পার্কিং করেছি দশ টাকা করে যতক্ষণ রেখে পারো। তো এই ভিতরে যাচ্ছি, দেখো মন্দিরের ভিতরে পুজো দেবো। তো প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি। তো এটা চাকলা ধাম, যে বাবা লোকনাথের জন্মস্থান। তো দেখো ভিতরে গেলাম, এবার জাস্ট এই যে সাইড সিনগুলো দেখে নাও, যে এইসব পার্কিংয়ের জায়গা এটা। তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। তো দেখো এটা হচ্ছে ভিতরের পরিবেশ, তবে আরেকটু ভালো করে দেখাবো, বাট একটু ওয়েট করো, আরেকটু ভালো করে দেখতে পারবে ভিতরের পরিবেশটা কেমন। তো এই যে দেখো ভিতরে এই যে মন্দিরটা, এটা অ্যাকচুয়ালি মন্দির না, এখানে হচ্ছে দর্শনার্থীরা এসে এই ভিতরে উপরে নিচে সব জায়গায় এখানে বসার জায়গা, বসতে পারে। বাট এখানেও ঠাকুর আছে, কিন্তু এই যে মেন যে মন্দিরটা সেটা বাঁদিকে ডান দিকে দেখলে। তো যাই হোক, এই যে দেখো এখন পুরোটাই ফাঁকা, এখন সেরকম লোক নেই এখানে। তো মানে লোক হয় হচ্ছে গিয়ে উনিশে জ্যৈষ্ঠ, ঠিক আছে। তো চলো, পুজো দেওয়ার সময় ভিতরে মোমবাতি ধূপকাঠি অ্যালাউ নেই, যার জন্য আমরা এখানে বাইরে এসে মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালাচ্ছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই ইচ্ছা পূরণের গাছ, যে সমস্ত দর্শনার্থীরা আসে, তারা কিছু মানুষ এসে ঢিল সুতো বেঁধে যায়, তাদের মনস্কামনা চেয়ে যায় বাবার কাছে। তো এইটা হচ্ছে যজ্ঞ মঞ্চ, এখানে যজ্ঞ করে, যে উনিশে জ্যৈষ্ঠ যজ্ঞ হয় সেখানে এটাই করে। বাট দেখো কী পরিমাণ ঢিল বাঁধা, দেখো গ্রিলে পর্যন্ত ঢিল বাঁধা আছে, ঠিক আছে। তো এই সেই যজ্ঞ মঞ্চ, এখানে যজ্ঞ হয় উনিশে জ্যৈষ্ঠ, ঠিক আছে। তো ফাইনালি আমরা এই যে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে কমপ্লিট হলাম। তো এবার এসছি উপরে, মানে তোমাদের যে সেই অপেক্ষা মানে প্রতীক্ষালয় যে প্রতীক্ষা ইটা ইটা মানে জায়গাগুলো সেটা দেখাবো। তো দেখো এই উপরে যাচ্ছি এখন, ঠিক আছে। তো উপরে যেতে যেতে হঠাৎ করে পিছন থেকে কেউ একজন ডাকলো মনে হলো আমাকে, মানে আমার নাম ধরে, যার জন্য পিছন থেকে ঘুরে দেখলাম, বাট দেখলাম না আমাকে না, অন্য একজনকে। নামটা আমার একই, কিন্তু অন্য কাউকে ডেকেছে। তো চলো এবার উপরের দিকে যাওয়া যাক। তো এই সামনে যে আমার ভাইপো যাচ্ছে, এ আর আমি গেছিলাম দুজনে মিলে। তো এত সুন্দর জায়গা, তোমরা একবার আসতে পারো, এসে একবার দেখতে পারো, সত্যি মন ভরে যাবে এই জায়গাটায় আসলে, সত্যি অসাধারণ, অসাধারণ সুন্দর। আর যদি কেউ আসতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে অ্যাড্রেসটা বলে দেবো। তো এই হচ্ছে গণপতি বাপ্পা। তো যাই হোক, এই একটা ঠাকুরকে আমি শুধু একটুখানি ফোকাস করে দিতে পারলাম ভিডিওতে, আর যে কটা ঠাকুর ছিল আমি একটা ঠাকুরকে ফোকাস করতে পারিনি, সব কটা ঠাকুরের মুখটা ব্লার হয়ে যাচ্ছিলো।
পুজো দেবেন নিচে নিচে এখান থেকে নেমে ডান দিকে।
তো চলো যাই হোক, সামনের উপর থেকে সামনের একটুখানি পরিবেশটা দেখাই। দেখো কত সুন্দর লাগছে, দেখো তোমরাই বলবে কমেন্ট করে, ঠিক আছে, যে সুন্দর লাগছে কিনা। এই ডান দিকটায় হচ্ছে গিয়ে মন্দির বাবার, ওই যে টালির চালটা, ওইটা হচ্ছে বাবার মন্দির, আর ওইটা যজ্ঞ করা হয় ওখানে। ওই যে গেট দেখা যাচ্ছে, ঠিক আছে, ওটা হচ্ছে গেট।
তো এবার কথা হচ্ছে যে ওই মন্দিরটা আমি তুলতে পারতাম, বাট ওখানে মন্দিরের ওখানে ফটো তুলতে দিচ্ছে না, ক্যামেরা করতে দিচ্ছে না, যার জন্য তুলতে পারিনি। তো এই যে দু সাইডে দুটো ষাঁড় আছে, এই সাইডে একটা এই সাইডে একটা আছে। তো আমরা ফাইনালি নিচে চলে এসেছি। এবার নিচে দেখো, নিচে এই বাঁদিকটা হচ্ছে কুপন, কুপন করা যায়। আর এই মন্দির এখানে বাঁদিকেও মন্দির আছে, আর এখানে কুপন হয়, খাবারের কুপন, ঠিক আছে। যারা ভোগ প্রসাদ নেবে তারা এখান থেকে কুপন কাটবে বাঁদিক থেকে। ওই যে এইখানে দেখো, এই এই ওই যে দেখো, ঠিক আছে। তো যাই হোক, চলো এবার একটু সাইডটাকে ঘুরিয়ে দেখাই। এই যে ঠাকুরটাকে আমি দেখো তুলবো, দেখো ঠিকভাবে আসবে না, দেখেছো? দেখো মুখটা আসবেই না, আস আনতেই পারলাম না আমি, ঠিক আছে। তো যাই হোক, কী করা যাবে বলো, এটা দুঃখের বিষয়। তো সাইড থেকে গেলে আবার সাইড থেকে নিলে আসছে। তো এই যে মন্দিরের যে পিলারগুলো দেখছো, এই পিলারে কত সুন্দর সুন্দর দেখো কারুকার্য করা, সব ঠাকুরের, ঠাকুরের সব শিব ঠাকুর, পার্বতী, যাই হোক, দেখো প্রত্যেকটা জায়গায় এরকম। তো চলো এবার তোমাদের একটু ঘুরে দেখাই। তো এই যে দেখো, দেখতে থাকো তোমরা। আর কারা কারা আসতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমরা কারা আসতে চাও চাকলা ধামে বাবার জন্মস্থানে, অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আমি একদম শর্ট পদ্ধতি, একদম শর্টে তোমাদেরকে বলে দেবো লোকেশানটা যে কীভাবে কীভাবে আসবে। যারা বনগাঁ থেকে আসবে তারা তো জানোই হাবড়া নামতে হবে, যারা শিয়ালদা থেকে আসবে তারা।